চলে আসেন, আলাপ করেন, আলোচনা করেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বরে।
রোগী
আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমরা আজকে
আসল বিষয়টা হয়ে গেল, বিস্তারিত আলাপ করে যাতে ওষুধ দরকার সে ওষুধ।
কিছু বলির পাঠার দাম জানাবো, বড় ছোট মাঝারি। আজকে পাঠার দামটা কেমন কি হচ্ছে।
ব্যথা নিয়ে খুব কষ্ট পাচ্ছেন,
শনিবার এবং মঙ্গলবার হাট, সপ্তাহে দুদিন চলবে সারাদিন।
ব্যথা, হাঁটুর ব্যথা, ব্যথা ভালো আছে, অ্যাক্সিডেন্ট করে ব্যথা পেয়েছেন, পড়ে ব্যথা পেয়েছেন।
এগুলো হচ্ছে মাঝারি বড় সাইজের, একটু মাঝারি সাইজের এগুলো।
এখন এই ব্যথার কারণে আপনি কাম কাজ করতে পারেন না, উঠতে বসতে হাঁটতে চলতে ফিরতে আপনার খুবই কষ্ট হয়। এমনকি
আপনার রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আপনার কাদামাটি হয়ে আছে বাজারটা।
মসজিদে জামাতে দাঁড়াইতে পারেন না, ভুল অথবা চেয়ারে বসে বসে নামাজ আদায় করতে হয়। দেখেন এই মুরব্বী আমাদের ওষুধ খায়, ওষুধে কাজ হয়, বলছেন আর এক ভাই ওষুধ
ভাই, এগুলো পাঠার আজকে কেমন কি দাম বলছে?
দাম শুনতে পাইনি ভাই, দাম বলেনি।
দেন।
দাম বলেনি।
আমরা কিন্তু
বাজারে গ্রাহক ক্রেতা কেমন আছে মনে হয়? আপনারা তো বুঝতে পারেন দাম বলা দেখলে, মানে খুব কম আছে,
দিয়েছে আমরা সীমিত কিছু
বাইরের কোনো ক্রেতা নেই। বাজার মনে করলে স্বাভাবিক বাজার না কম না বেশি লাগছে? আবার বাজার কমই আছে।
সাউন্ড লক্ষ্য করে চলে আসে। যাদের ওষুধ প্রয়োজন দরকার তোমরা ওষুধ করে নেন, আর কিনারা ওখান থেকে কিনে নিয়ে আসেন। পাপের ব্যথা, সর্বশরীর আপনার চাবায় কামড়ায়, পিঠ ব্যথা করে, পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের পেটের ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, আপনার হাঁটুর ব্যথা, আপনার মাজায় ব্যথা,
কেমন কি দাম হচ্ছে ভাই?
রোগে ব্যথা, মাংস পেশি ব্যথা,
দাম বলে নাই? কেমন?
আর চুলকাবে না, খোঁজবে না, আপনার উপরে
তিরিশের মাল পঁচিশ, ইয়া পনেরো।
অ্যালার্জি,
পঁচিশ, মানে তিরিশের মাল পঁচিশ, দাম কম।
এই অ্যালার্জির সিম
কথা বলতে দুই মিনিট চলে যাচ্ছে দেখছেন। ভাই এটা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে? দাম বলছে কেমন আজকে? দাম হয় নাই,
কেবল আসলাম।
এমাত্র আসলেন।
ওষুধ খাবেন, অ্যালার্জি ভালো হবে। ওষুধ খেয়ে অ্যালার্জি ভালো হবে না, ওষুধের পরিবর্তে
ভাই ভালো আছেন?
আপনি কি চ্যানেলে দেন যে দেখা যায় না, না মোবাইলে খালি?
মোবাইলে শুধু ইউটিউবে দেখতে হবে। আমরা এই পাশ দিয়ে কিছু একটু বড় বড় সাইজের পাঠা দেখছি। এই যে এই পাশ দিয়ে কিছু পাঠা আছে বড় আর মাঝারি সাইজের।
অ্যালার্জির ওষুধ হলো একদিন
বাপু কেমন আছো? বাজার আজকে কেমন আছে পাঠার?
বাজারে বাজারে পাঠা আছে, পাঠার দাম কম, কাস্টমার কম, হাটে কাস্টমার কম।
তাই কাস্টমার কম আছে। এগুলা পাঠার আজকে কেমন দাম বলছে কাস্টমারে?
এগুলো এইসব পাঠার দাম হচ্ছে পঁচিশ হাজার, সাতাশ হাজার।
পঁচিশ সাতাশ করে। এই লাল পাঠাটা কেমন কি দাম হচ্ছে ভাই?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হাজার। তিরিশ বত্রিশ হাজার।
বলে হাতে বিসি না।
সবারই
হ্যাঁ,
এই দুটা বাপু, এই দুটা
এই এই দুটো আমার, এই দুটো আমার। ওই ওইটি যদি বড় না দিতে পারো, যে কয়দিন খাবে খাবে পাঠাও ব্যাগ।
এখানে যে আমরা পাঠা দুইটা দেখলাম, এনাদের কোনো বাসা হচ্ছে এই বানেশ্বর, এই যে ছাগল হাটা তার পাশে হচ্ছে তাদের বাসা। আর তিনারা ব্যবসায়ী, তিনাদের ব্যবসার পাঠা।
এই আসতে বকরি না থাকলে টেকাও ব্যাগ, বকরি নিয়ে থাকছে, বকরি না থাকলে টেকা ব্যাগ।
মানে এই পাঠাটা এক কাস্টমার ভাই দেখছে, মানে এটা কি আপনি মানে বিট করানোর জন্য দেখছেন?
হ্যাঁ, বিট
এই কালো পাঠাটা তিনি বিট করানোর জন্য দেখছেন কেমন এটা একটু রোগ আছে, তিনারা চেক করে নিচ্ছেন।
টাকা পাবে, এসব বাচ্চা নিলে টাকা পাবে। বাঁচেন
একই জোড়ার মনে হয় ভাই নাকি?
হ্যাঁ,
বয়স কয় দাঁত করে হয়েছে এগুলো?
চার দাঁত।
চার দাঁতের দুইটা পাঠা, বাসায় পালা, ভাইরা গৃহস্থ।
হ্যাঁ,
জোড়া কেমন দাম বলছে আজকে?
এইমাত্র হাটে আসলাম।
এইমাত্র আসছেন, এখনো দাম হয় নাই।
না,
আহ তিনারা এইমাত্র হাটে আসছে পাঠা দুইটা নিয়ে, এখনো দাম বলে নাই কাস্টমারের। এপাশ দিয়ে আছে কিছু খাসি ছাগল, এপাশে খাসি ছাগলের আমদানি আমরা দেখছি। তবে আজকে আমরা খাসি দাম নিয়ে কথা বলবো না, যত আজকে তো আমরা পাঠার দামটা জানছি, সামনে বলি।
এগুলো একটু ছোট সাইজের পাঠা। কেমন কি দাম বলছে ভাই এগুলা ছোট পাঠার আজকে?
ভাই দাম বলছে খুব কম, মানে বিশের নিচে কেউ বলছে, কেউ দশ বারো, কেউ পঁচিশের নিচে।
কত পর্যন্ত? মানে বিশের নিচে দশ বারো।
হ্যাঁ,
এত বড় পাঠা, মোটামুটি অনেক বড় সাইজের,
মানে গৃহস্থের এত পরিমাণে যে লস, মুখে বলার মতো না,
মানে পাঠার দাম অনেক কম।
অনেক কম, তুলনামূলকভাবে কম।
চাচা, এই পাঠাটা কত কি দাম হয়েছে আজকে?
আজকে দাম
ওই বাইশ হাজার হয়েছে। এই এটা বাইশ হাজার। না দেশি পাঠা না?
হ্যাঁ দেশি।
এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমাদের কিছু পাঠার দাম নিয়ে। আর সপ্তাহে দুদিন শনিবার মঙ্গলবার বলির পাঠা ব্যাপক আমদানি হয় এই রাজশাহী বানেশ্বর হাটে, আপনারা এসে দাম করে কিনতে পারেন। এই হাটে আসার লোকেশন যে জেলা থেকে আপনারা আসবেন, সুপার সুপারভাইজারকে বলবেন রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিতে, তাহলেই নামাই দেবে।